Bagdoom Bangla.
১৩ বছরের পারুল, যার ডাকনাম পারু, শহরের এক কোণে পুরনো এক বাড়ির বাগানে বাস করত। তার বাগানটা ছিল আর ১০টা সাধারণ বাগান থেকে একটু আলাদা। সেখানে ছিল এক বিশাল বটগাছ, যার ডালপালা ছড়িয়েছিল আকাশের প্রায় অর্ধেকটা জুড়ে। এই গাছটা শুধু বয়সে বুড়ো ছিল না, ওর একটা গোপন রহস্যও ছিল। সে কথা বলতে পারত। পারুল ছাড়া আর কেউ জানত না এই কথা। বুড়ো গাছের নাম ছিল বুড়ো, আর সে ছিল পারুলের সবচেয়ে ভালো বন্ধু। একদিন বিকেলে পারুল বুড়োর নিচে বসে ছবি আঁকছিল। হঠাৎ বুড়ো খসখসে গলায় বলল, পারু, আমার ভেতরে কিছু একটা হয়েছে। আমার শিকড়গুলো যেন মাটির গভীরে এক অদ্ভুত কিছু টান অনুভব করছে। পারুল আঁকা থামিয়ে তাকাল। অদ্ভুত কিছু? কী রকম? জানি না, কিন্তু একটা শীতল অদ্ভুত শক্তি। মনে হচ্ছে মাটির নিচে কোনো দরজা খুলে গেছে। পারুল কৌতূহলী হয়ে উঠল। চলো দেখি তাহলে। পরদিন সকালে তারা দুজন মিলে অভিযান শুরু করল। বুড়োর গুড়ির কাছেই মাটির একটা ছোট্ট অংশ হঠাৎ নরম মনে হল পারুলের। সে একটা ছোট্ট বেলচা দিয়ে খুঁড়তে শুরু করল। খানিক পরেই একটা পুরনো কাঠের বাক্স বেরিয়ে এলো। বাক্সটা ধুলো আর শ্যাওলায় ঢাকা, তার ওপর অদ্ভুত কিছু নকশা আঁকা ছিল। এটা কি বুড়ো? পারুল প্রায় চেঁচিয়ে উঠল। সাবধানে খোলো, বুড়ো সতর্ক করল। পারুল যখন বাক্সটা খুলল, ভেতর থেকে একটা সোনালি আলো ঝলসে উঠল। ভেতরে ছিল একটা পুরনো মানচিত্র আর তার সাথে একটা মরচে পড়া লোহার চাবি। মানচিত্রটা এত পুরনো যে প্রায় ফেটে যাচ্ছিল, কিন্তু তাতে অদ্ভুত সব প্রতীক আর চিহ্ন আঁকা ছিল, আর মাঝখানে একটা বড় এক্স চিহ্ন দেওয়া। এ যে গুপ্তধনের মানচিত্র! বুড়ো হাসল। হয়তোবা, কিন্তু এই এক্স চিহ্নটা যেখানে আছে সেটা তো আমাদের শহর থেকে অনেক দূরে, ঘন জঙ্গলের গভীরে। পরের কয়েকটা দিন পারুল আর বুড়োর দিন কাটল সেই মানচিত্র নিয়ে গবেষণা করে। মানচিত্রের ভাষা খুব কঠিন ছিল, কিন্তু বুড়ো তার প্রাচীন জ্ঞান দিয়ে অনেক কিছুর অর্থ উদ্ধার করল। জানা গেল মানচিত্রটা লুপ্ত নগরী অরুণধীরের পথ দেখাচ্ছে, যেখানে নাকি এক প্রাচীন সভ্যতার বিশাল ধনসম্পদ লুকিয়ে আছে। কিন্তু সেই পথ ছিল ভয়ঙ্কর আর নানা রকম ফাঁদে ভরা। একদিন গভীর রাতে পারুল ঘুমোচ্ছিল, তখন তার জানালার পাশে একটা অদ্ভুত শব্দ হল। সে চোখ খুলে দেখল একটা কালো ছায়ামূর্তি তাদের বাগানে বুড়োর দিকে এগিয়ে আসছে। ছায়ামূর্তিটা গাছের গুড়ি স্পর্শ করতেই বুড়ো গঁ গঁ করে উঠল, পারু, শয়তান জাদুকর ভস্ম, সে মানচিত্রটা চুরি করতে এসেছে! পারুল আর দেরি করল না। সে লাফ দিয়ে বিছানা থেকে নামল, মানচিত্র আর চাবিটা হাতে নিয়ে জানালা দিয়ে সোজা নিচে ঝাঁপ দিল। ঝাঁপ দিতেই সে দেখল ভস্মের চোখ দুটো আগুনের মতো জ্বলছে। পারুল দৌড় দিল। বুড়ো তার ডালপালা দিয়ে ভস্মকে কিছুক্ষণ আটকে রাখার চেষ্টা করল, কিন্তু ভস্মের জাদু অনেক শক্তিশালী ছিল।
পারুল ছুটতে ছুটতে শহরের বাইরে চলে এলো। তার বুক ধড়ফড় করছিল। হঠাৎ সে দেখল বুড়োর একটা ডাল তার পেছনে পেছনে আসছে, যেন পথ দেখাচ্ছে। বুড়ো তার শিকড় দিয়ে মাটির নিচ দিয়ে রাস্তা তৈরি করছিল আর ডালপালা দিয়ে পারুলকে পথ দেখাচ্ছিল। তারা ছুটল দিনের পর দিন, রাতের পর রাত। একবার তারা একটা গভীর খাদের কাছে এসে পড়ল। বুড়ো তার ডালগুলো দিয়ে একটা অস্থায়ী সেতু তৈরি করে দিল। পারুল তা দিয়ে পার হল। আরেকবার তারা একদল হিংস্র বন্য কুকুরের পাল্লায় পড়ল। বুড়ো তার শক্ত ডাল দিয়ে তাদের আটকে রাখল, যাতে পারুল পালাতে পারে। তাদের খাবার ফুরিয়ে যাচ্ছিল, কিন্তু বুড়ো তার নিজের শিকড় থেকে জল আর পাতা দিয়ে পারুলকে বাঁচিয়ে রাখল। অবশেষে ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে তারা মানচিত্রে দেখানো এক্সচিঙ্গের কাছে পৌঁছল। জায়গাটা ছিল এক ঘন জঙ্গলের ভেতরে, একটা বড় পাথরের নিচে। পাথরের গায়ে সেই একই অদ্ভুত প্রতীক আঁকা ছিল যা বাক্সের উপর ছিল। পারুল অনেক চেষ্টা করল, কিন্তু পাথরটা নড়ল না। হঠাৎ বুড়ো তার সবচেয়ে শক্তিশালী শিকড় দিয়ে পাথরের নিচে আঘাত করল। পাথরটা একপাশে সরে গেল আর তার নিচে একটা অন্ধকার সুড়ঙ্গের প্রবেশদ্বার দেখা গেল। সুড়ঙ্গের ভেতর থেকে একটা প্রাচীন ঠান্ডা বাতাস বেরিয়ে আসছিল। তারা সুড়ঙ্গের ভেতর প্রবেশ করল। সুড়ঙ্গের দেওয়ালগুলো অদ্ভুত চিত্র দিয়ে ভরা, যা দেখে মনে হচ্ছিল হাজার হাজার বছর আগের কোনো গল্প বলছে। ভেতরে তারা অনেক প্রাচীন মূর্তি আর সরঞ্জাম দেখল। সুড়ঙ্গের শেষে ছিল একটা বড় হলঘর আর তার মাঝখানে একটা বড় পাথরের সিন্দুক। সিন্দুকের ওপর সেই মরচে পড়া চাবির মতো একটা তালা লাগানো ছিল। পারুল কাঁপতে কাঁপতে চাবিটা তালার মধ্যে ঢোকাল। ক্লিক করে একটা শব্দ হলো আর সিন্দুকের ঢাকনা খুলে গেল। ভেতরে ছিল না কোনো সোনা বা হিরে, বরং ছিল প্রাচীন পুঁথি আর অদ্ভুত যন্ত্রপাতিতে ভরা একটা প্রকোষ্ঠ। আর তার মাঝে ছিল একটা স্ফটিকের তৈরি প্রদীপ, যা থেকে মৃদু আলো বেরোচ্ছিল। এগুলো কি বুড়ো? পারুল অবাক হয়ে বলল। এগুলোই অরুণধীর সভ্যতার আসল গুপ্তধন, বুড়ো ফিসফিস করে বলল। এগুলো জ্ঞান আর শক্তির উৎস। এই প্রদীপ, এটা হলো আলোক শিখা। এটার আলোয় সব অন্ধকার দূর হয়ে যায়, সব রহস্য উন্মোচিত হয়। কিন্তু তাদের আনন্দ বেশি দিন টিকল না। পেছন থেকে একটা অট্টহাসি শোনা গেল। অবশেষে খুঁজে পেলাম ভস্ম। সে তাদের পিছু পিছু এখানেও চলে এসেছে। তার চোখ দুটো রাগে লাল। সে দ্রুত এগিয়ে এসে আলোক শিখাটা ছিনিয়ে নিতে চাইল। না! পারুল চিৎকার করে উঠল। সে দ্রুত আলোক শিখাটা হাতে তুলে নিল। ভস্ম তার দিকে জাদু ছুঁড়ে মারল, কিন্তু যখনই জাদু আলোক শিখার আলোর কাছাকাছি এলো, তখনই সেটা অদৃশ্য হয়ে গেল। আলোক শিখার আমে ভস্ম দুর্বল হতে পড়তে লাগল। তার শরীর থেকে কালো ধোঁয়া বেরোতে শুরু করল। এই আলো আমার ক্ষমতা কেড়ে নিচ্ছে!
পারুল ভয় না পেয়ে আলোক শিখাটা উঁচু করে ধরল। আলোর তীব্রতা বাড়তে লাগল আর ভস্মের শরীরটা ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। কিছুক্ষণের মধ্যেই ভস্ম পুরোপুরি অদৃশ্য হয়ে গেল, তার কোনো চিহ্নও রইল না। পারুল স্বস্তির নিঃশ্বাস ফেলল। বুড়ো তার দিকে স্নেহপূর্ণ দৃষ্টিতে তাকাল। তুমি আমাদের বাঁচিয়েছ পারু, বুড়ো বলল। পারুল সেই আলোক শিখা আর পুঁথিগুলো নিয়ে বুড়োর সাথে তাদের বাড়ির পথে রওনা দিল। তারা আর কখনো সেই লুকানো জগতের কথা কাউকে বলল না। অরুন্ধীর সভ্যতার জ্ঞান তাদের কাছে এক অমূল্য সম্পদ হয়ে রইল। পারুল সেই পুঁথিগুলো থেকে অনেক নতুন কিছু শিখল আর বুড়োর সাথে তার বন্ধুত্ব আরও গভীর হল। তারা দুজন মিলে সেই জ্ঞানকে ভালো কাজে লাগানোর প্রতিজ্ঞা করল। আর বাগানটা, সেটা এখন আরও বেশি রহস্যময় আর জাদুকরী হয়ে উঠল, যেখানে পারুল আর বুড়ো তাদের অ্যাডভেঞ্চারের মিতি নিয়ে নীরবে বাস করে।
পারুল বলে আমি রঙে ভরা গান, ও গাছ হাসে আমি শত বর্ষের প্রাণ। তুই আলো আমি ছায়া, তুই গান আমি মায়া, চিরদিন পাশাপাশি সময় যতই হোক তারা। পারুল ফুল হাসে ধীরে ভোরের আলো, ও গাছ ছায়া দেয় পথিকের ভালো। হাওয়ার টানে ওরা কাঁপে দুই বন্ধু যেন, একটা মাটির গান একটা আকাশে খেলে রেন। ও আ ও আ ও ও আ ও আ ও ও ও আ ও ও আ ও আ ও ও আ ও আ ও আ ও। পারুল বলে আমি রঙে ভরা গান, ও গাছ হাসে আমি শত বর্ষের প্রাণ। তুই আলো আমি ছায়া, তুই গান আমি মায়া, চিরদিন পাশাপাশি সময় যতই হোক তারা। বর্ষার জলে ভিজে যায় পারুল পাতায়, ও গাছ জাগে বাজে গুঞ্জন ডালে ডালে। ঝড় এলেও যায় না ওদের বন্ধন, ভালোবাসার গল্প গাথে প্রকৃতির বর্ণন। ও আ পা ও পা ও ও আ ও আ পা ও ও Oh, I'm ba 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 oh, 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 oh, I'm ba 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 oh. শেষ বিকেলে সূর্য যখন নামে ঢলে, পারুল বটগাছ কথা বলে ধীরে কলে, তুই থাকিস সেখানে যতদিন দিন আলো আয়, আমরা হব গল্প নতুন কোনো ভালো। Oh, ah, ba, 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 oh, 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 oh, ah, ba, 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 oh.